বাবা দাদা প্রথমে পরিয়ে দিচ্ছে।
হ্যাঁ সত্যি সত্যি ভালো লাগছে।
আর একটু নিচু কর, আর একটু নিচু করতে হবে। এই যে ভালো লাগছে,
তো গাইস চলো আমার মনাকে এই চেনটা পরিয়ে দেখি কেমন লাগে।
সুন্দর সুন্দর,
গাইস কেমন লাগছে আমাকে?
হ্যাঁ সুন্দর লাগছে তোমাকে। তো গাইস আমার দাদা বলেছিল আমাকে দেবে, ও 10 লাখ টাকা সোনা কিনে দিবি, তাই বলেছিলিস তো? উহ কি সুন্দর, দেখো তোমরা সবাই দেখো, এখনো পর্যন্ত রূপোর ব্রেসলেট পরে ঘোরে। তো আমি চাই ভগবান আমাকে সেইটুকুই দিক, যাতে আমার দাদার এটা সোনা করে দিতে পারি।
একদম।
Hey guys, good morning and welcome back to my channel to new vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন একটা ভ্লগসে সবাইকে welcome. And আজকে হচ্ছে স্যাটারডে আর মনা রয়েছে, মনাকে একটু পরেই নিতে আসবে। তো আমি ঠিক করেছি আজকে রাত্রে একটু বেশ খাওয়া দাওয়া করবো, জমজমাট একটু হবে সবাই মিলে, তো সেই জন্যই। আর এখন আছি আমি আমাদের নতুন, এখন আর নতুন নেই, এখন আছে আমাদের এই ফ্ল্যাটে, এখন যাবো ওই ফ্ল্যাটে, মানে এই ফ্ল্যাট আর ওই ফ্ল্যাট বলি, মানে যে ফ্ল্যাটে আমরা থাকি সেখানেই যাবো। আর এটা তো আমাদের আর একটা ফ্ল্যাট। আমি এসেছিলাম স্নান করতে আর মেইনলি পুজো দিতে, বাট এখানে এসে দেখছি ঠাকুরের ফুল প্রসাদ কিছুই নেই। সেই জন্য আমি ঠিক করলাম যে এখন সমস্তটা গুছিয়ে রেখে বিকেলবেলা সমস্ত কিছু এনে পুজো দিয়ে সন্ধ্যেবেলা যাব। আর দাদার কাছে শুটে, সঙ্গে আছে আমার মনা। কি হয়েছে?
আমি আজকে বাড়ি যাব, কালকে বাড়ি যাব।
তাই কালকে বাড়ি যাবা? আমি বললাম যে তোমাকে নিতে আসবে, তুমি কালকে যাবে, আজকে রাত্রে খাওয়া দাওয়া হবে, বুঝেছো? ঠিক আছে তো?
হ্যাঁ।
তো গাইস আমি বাড়ি এসেছি সেই দুপুরবেলাতেই, আর এসে খেয়ে দিয়ে আমি আমার একটা কাজ করছিলাম, মানে আমার শর্টস চ্যানেলের জন্য, যেটা তোমাদেরকে দেখাবো, অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগছে। আর আজকে হচ্ছে বাড়িতে একটু খাওয়া দাওয়া, যেমন দাদা বৌদি এসছে, মনা আছে, আমার ছোটদা আছে। আর ছোটদা আসার পর আমাদের সেভাবে খাওয়া দাওয়া হয়নি, সেই জন্য বাড়িতে আজকে একটুখানি চিকেন, এদিকে ভাত, তার সাথে ডাল, বেগুন ভাজা, যাই হোক কিছু কিছু হচ্ছে, যেটা বৌদি রান্না করছে প্লাস আমিও করছি। তো চলো আমি যেটা হাতে কাজ করছি সেটা তোমাদেরকে একটু দেখাই। তো যেটা বলছিলাম, পিরিয়ড নিয়ে কথা বলতে কিন্তু আমার কোনো রকম প্রবলেম নেই, কারণ এটা আমাদের প্রত্যেকের জানা দরকার। আর আজকের ভিডিওটা একটু সেন্সিটিভ, কারণ যারা আমরা ওয়ার্কিং ওম্যান আছি তারা বিশেষ করে এটা ফেস করি। আমরা যারা স্যানিটারি প্যাডস ইউজ করি সেখানে কিন্তু আমাদের ভয় থাকে যেন দাগ না লেগে যায়। এখন কিন্তু তোমাদের আর কোনো রকম প্রবলেম নেই, তার কারণ আমি যে প্যাডটা ইউজ করি সেটা কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারি সে তার নিজের জায়গা থেকে সরবেও না আর প্রমিসও ভাঙবে না। আর এই যে সেটা হলো Evereve disposable periods panty. দেখো এটা কিন্তু ultra absorbent disposal periods panties for sanitary protection and menstrual hygiene. আর এটা কিন্তু প্রোভাইড করে 360 degree all round protections against front and back and side leakage. এর একটা প্যাকে কিন্তু 10টা ডিসপোজেবল পিরিয়ডস প্যান্টিস রয়েছে, যার প্রাইস কিন্তু 251 টাকা। এটা all day comfort and protection দেয়, এটা কিন্তু আমাদের মতন ওয়ার্কিং ওম্যানদের ভীষণ ইম্পর্টেন্ট। আর এখানে না তুমি সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে এম থেকে পুরো এল এক্সেল পর্যন্ত, আর এটা 70 থেকে 115 সেন্টিমিটার পর্যন্ত পেয়ে যাবে। আর এই ডিসপোজেবল পিরিয়ডস প্যান্টিটা কিন্তু একেবারে feathery and cotton soft breathable material দিয়ে তৈরি, যাতে কোনো রকম কোনো প্রবলেমও হবে না, সারাটা দিন ইজিলি কাটিয়ে দিতে পারবে। And 4 time more absorption than sanitary napkin.
এটা ইউজ করে আমি এতটাই কমফোর্ট পেয়ে গেছি, এখন আর আমার কোনো রকম ভয় নেই যে এদিক ওদিক দাগ লেগে যেতে পারে। তাহলে গাইস তোমরা কেন দেরি করছো, এক্ষুনি যাও গিয়ে পারচেস করো। আর একদমই মনে রাখবে এই হিলেগা নেই। আর যদি এটা ভেবে দেখো এটা তোমরা কোথা থেকে কিনবে, লিঙ্ক কিন্তু আমি তোমাদের জন্য ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, একটা ক্লিক করো আর পারচেস করো। তো গাইস আমি নিজের হাতে এটাকে ড্রয়িং করেছি, ড্রয়িং বলতে এই কলকা বা এই ডিজাইনটা করেছি। কেমন লাগছে কমেন্টে জানাবে। সত্যি বলতে আমার অনেক ভালো লাগছে, মানে অনেক মানে অনেক অনেক আমি নিজের হাতে করতে পেরেছি বা ফার্স্ট টাইম আমার দারুণ লাগছে। তোমরা অবশ্যই কমেন্টে জানাও যে তোমাদের কেমন লাগছে। খুবই সিম্পল, আর যেহেতু মা ইউজ করবে মার এটা, সেই কারণে এই ডিজাইনটা করেছি। যদি এটা বিয়ের বা অন্য কিছু হতো পুজোর, এটা কিন্তু পুজোর জন্য খুব ভালো লাগবে, তো সেই জন্য এটা করেছি। আর মা চাল টাল ঝাড়ে, মা চাল থেকে অনেক অনেক সময় অনেক কিছু করে, সেই কারণে এটা করা। চলো মায়ের কাছে যাই, মায়ের কেমন লাগছে একটু শুনে আসি। তো গাইস এখন দাদাকে দেখাবো, দেখ এটা আমি করেছি কেমন লাগছে।
হাতের পেন্টিং,
হাতে, নিজের হাতে বসে বসে একটু আগে করেছি।
ওয়াও ওয়াও, ভালো ডিজাইন করেছে। কিন্তু এই লাল কালারটা যদি একটু অন্য কালার হইতো আরো ফুটতো, লাইট কালার হইলে সাদার মধ্যে।
না না না, লাইট সাদার মধ্যে কোনোদিন ফোটে না, ডিপ বলে ভালো লাগছে।
কিন্তু এইগুলোর মধ্যে লালই ঠিক আছে।
লালই ফোটে সব সময়। এটা মা গুলো ঝাড়ার জন্য
একদম ওয়াও ওয়াও,
ফুলের মধ্যে হলুদ কালার লাল কালারটাও সুন্দর।
সুন্দর ফোটে। এটা কেমন লাগছে বল?
একদম একদম দারুণ দারুণ। এইগুলো তো দেখাই যায় না এখন।
ভালো লাগছে না? হ্যাঁ, এইসব দেখা যায় না। আর এইসব ড্রয়িং কে করবে, এখন তো নর্মাল প্রিন্টিং পাওয়া যায়, রং দেওয়া থাকে না, যে জল রং,
আর এইগুলো অ্যাকচুয়ালি সেই বিয়ে টিয়ে ছাড়া আর কোথায় কাজেও লাগে না। ওই যে বিয়েতে কুলো বরণ না কি দেয়, তাছাড়া তো আর
কাজেও লাগে না। হ্যাঁ না, আর এটা যেহেতু মা করবে তাই জন্য ওরকম করি না, তা নয়তো কলকা টলকা করতাম যদি বিয়ে টিয়ের হতো।
কি করবে মা কি?
মা এমনি চাল টাল ঝাড়ে মাঝে মাঝে।
আচ্ছা আচ্ছা, বাড়ি বসে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ।
ঘরে চাল, এই ঘরে কুলো লাগে।
আর দাদাও যেহেতু এসছে কাশ্মীর থেকে, দাদার সাথে দাদা দেখা হয়নি, মানে ছোটদার সাথে, তো সেই জন্য বড়দা এসছে, তো ভাইয়ের সাথে এখন দেখা হবে। কি রে দেখ, তখন তো বেশ ডায়লগ দিচ্ছিলিস দেখ।
এইসব তো বাহাতের খেল।
হ্যাঁ, ওই জন্য এই রং কি রং, এটা রং কি সেটা জানিস না কি?
হ্যাঁ, এইসব না না, এই দেখাও, এই দেখাও। আমি বলি, আমি বলি, আমি বলি, শোনো, এই যে এইগুলো না, এইটুকু থাকতে করতাম হাতের কাজ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যে পারে সে কোনোদিন নিজের কথা বলেই না।
এইসব ভালো হয়নি, এগুলো কি ভালো হয়েছে, ভালো। আমি বলি, আমি বলি, আমি বলি, আরে ওইগুলো তো ফুটেজ পাওয়ার জন্য ছিল, এগুলো ভালো হয়েছে।
ভালো লাগছে? তা তোদের শ্যুট কত দূর?
এই তো ফুড কালার নিতে এসছে, এই তো।
Food colour. তো গাইস ফাইনালি মায়ের জন্য করা হয়েছিল এই কুলোটা। এবার মার কাছে দেখানো যাক, যেহেতু মা বাড়িতে ছিল না, বাজারে গেছিল। মা অনেকদিন ধরে বলছিল কুলোটা এইরকম রয়েছে, তুই একটু কুলোটাই ডিজাইন কর, তো আজকে করেছি। তুমি দেখার জন্য এক্সাইটেড তো?
যখন ও করছে তখন রং করছিল, তখন বলছে যে মা একটু সুন্দর করে ডিজাইন করবি।
আর মা সেরকম কুলোর কাজ করে না, কিন্তু কুলো বাড়িতে আমার মা রাখে।
তা
তো চলো মাকে দেওয়া যাক, দেখি মার কতটা পছন্দ হয় আর আমি কতটা করতে পেরেছি। এই যে
উহ কি সুন্দর, দেখো তোমরা সবাই দেখো কি সুন্দর লাগছে।
সুন্দর হয়েছে না? এই ক্যামেরাতে মনে হয় একটু বেশি সুন্দর লাগে বল না এইসব জিনিস।
লাইটটা পড়ে না।
দেখো লালের উপর সাদা না, এত সুন্দর হয়েছে।
হ্যাঁ ক্যামেরাতে যেন একটু বেশিই ভালো লাগে।
আর ডিজাইনটা দেখো একটু তোমরা, তোমরা যদি সবাই তোমাদের ভালো লাগে তাহলে সীমাদিরে এরপর আর একটা আঁকতে বলবে, আর তোমরা সবাই দেখবে এই ভিডিওটা।
হ্যাঁ
দেখো কি সুন্দর করেছে। আমার কুলো লাগে না যদিও,
এই আমি প্রথমে ভেবেছিলাম যে এই ফুলগুলো থাকবে, প্রথমে এইগুলো করে নিয়েছি, আর তা নয়তো আমি পরে না কি করতাম বলো তো, এই ডিজাইনটাই এইরকম ভাবে আরো দুটো দিয়ে দিতাম, তাহলে আরো বেশি ভালো লাগতো। তা ঠিক আছে, যেটা হয়েছে খুব সুন্দর হয়েছে।
না না খুব সুন্দর হয়েছে। আমার কুলো লাগে না, কিন্তু তবুও মানুষে বলে লক্ষ্মীর জিনিস ঘরে রাখতে হয়। আমি কুলো দিয়ে কোনো কাজ করি না, কিচ্ছু করি না, তোমরা তো জানো কিচ্ছু করি না, কিন্তু তবুও ঘরে রাখতে হয় লক্ষ্মীর জিনিস। কুলো শ্যার এটা রাখে সবাই।
এই আমাদের শের আছে না মা?
সেটা ওই বাড়ি ধুইয়ে রেখে এসেছি পুরোনো বাড়িতে।
যাই হোক, এই হচ্ছে ডিজাইনটা। চলো রান্না বান্না হবে এখন। আর এইদিকে হচ্ছে আমাদের রান্না বান্না, আর এখানে রয়েছে পেঁয়াজ কুচি, এখানে রয়েছে আলু কুচোনো, ভাত হচ্ছে, আর চিকেন এদিকে রয়েছে। চলো ওভারঅল আমরা একটু পরে চাটা খেয়ে তারপরে দেবো। গাইস দাদা কাশ্মীর থেকে এসছে আজ থেকে কদিন আগে না, 4 দিন আগে না 3 দিন আগে? 3 দিন আগে।
3 দিন
তো 3 দিনে কিন্তু একবারও আমার দাদাকে আমার ভিডিওতে নেওয়া হয়নি, মানে করিনি আমি ভিডিও।
আমিও একটুখানি ব্যস্ত ছিলাম কাজে বাজে,
হ্যাঁ, আর আজকে দাদার ভিডিও শুট হয়েছে। যারা আমাদের শর্ট ফিল্ম দেখতে চাও SRK শঙ্করে তো তোমরা পেয়েই যাবে, দারুণ দারুণ শর্ট ফিল্ম হয়। আর আজকেরটা হতে চলেছে আরো একটু বেশি সুন্দর।
একদম আরো বেশি মানে অনেকটা বেটার হবে, যাই হোক যতটা বেটার করা যায় আর কি।
হ্যাঁ, তো আজকে ও কাজ করেছে, কষ্ট হচ্ছে নাকি?
ঘুম পাচ্ছে আর খিদে পাচ্ছে আজকে, খুব ক্লান্ত লাগে না, এমনি সকাল থেকে ঘুম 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 পাচ্ছিল আজকে।
অনেকদিন কাজ করিস নি না? আচ্ছা, ওর একটু রেস্টের খুবই প্রয়োজন। যাই হোক, তোকে এখন বসিয়েছি। তুই যখন বাড়ি ছিলিস না, আমি একটা জিনিস কিনেছিলাম, তুই তো দেখেছিলিস ভিডিওতে, দেখে কেমন লেগেছিল?
দেখিনি,
ভিডিও দেখিসনি?
শুধু থাম্বনেলেই দেখেছি বাস, আর কিছুই দেখিনি।
ও মা, কি বলছে বলে ভিডিও দেখিসনি? তা দেখ, আমি হাতের কাজ করছি সেগুলো দেখেছিলিস নাকি সেগুলো?
এগুলো দেখেছিলাম শর্টসে।
আর এটা আজকে করেছি, এটা কেমন লাগছে বল?
সুন্দর হয়েছে, অনেক সুন্দর লাগছে গাইস।
এটা ভালো লাগে না? এটা মায়ের জন্য করেছি, মা বলছে কুলোটাই কিছু কর, আর আমি বাড়িতে ছিলাম, তাই জন্য আমি ঠিক করলাম যে তাহলে করেই দিই।
এটা তোমার
সুন্দর লাগছে ভাই? হ্যাঁ, যাই হোক, দেখ আমার তো বেশ ভালোই লাগছে, আর আমি করতে পারছি এইগুলো। কোনোদিন তুলি ধরিনি, বাট এখন করতে পারছি, ভালো লাগছে, সুন্দর হয়েছে না?
সুন্দর হয়েছে।
এবার চল, তুই যেহেতু দেখিসনি তো গাইস, আমার দাদা বলেছিল আমাকে দেবে, ও 10 লাখ টাকা সোনা কিনে দিবি, তাই বলেছিলিস তো? তাহলে ক লাখ টাকার এরপরে সোনা কিনে দিবি
দেখা যাক গাইস, যতটা হয় ততটা মানে কেনা তোমার।
বলে? এখন আস্তে আস্তে হচ্ছে, হয়ে যাবে গাইস, ওরকম কোনো ব্যাপার নেই যে কতটা দেবো। যাই হোক, আমি তো ওই দুটো জিনিস কিনেছিলাম, দাদাকে আমি ফোনে বলেছিলাম, আর মাও বলেছিল যে দাদা থাকলে খুব ভালো হতো, তো দাদাকে দেখানো হয়নি, তাই ভাবলাম যে তোমাদের সামনে দাদাকে দেখাই। এই যে
তো গাইস চলো দেখা যাক বোনের গিফট। সোনা ওই গয়না, সরি গিফটই তো তোর, মানে গিফট বলতে তোরই জিনিস।
গিফট না, গয়না। হ্যাঁ হ্যাঁ,
তো চলো একটু ধারে আসো, সবাই তো দেখেছে না?
একটু উল্টো তুলে নে। হ্যাঁ সবাই দেখেছে, তুই দেখ, তুই দেখিসনি।
হ্যাঁ ঠিক আছে, আমি কিন্তু এখনো দেখিনি, আমি একবার দেখবো।
হ্যাঁ, আর তুই যেটা থাম্বনেলে দেখেছিস ওটাও কিন্তু না।
থাম্বনেল কি দেখেছিলাম জানি না, মনে নেই।
তুই কি দেখেছিস তোর মনে আছে?
চলো গাইস তাও আমি এখন দেখি যে কেমন হয় ভিতরে।
আচ্ছা দেখ, 3 2 1। ই বাবা, তুই তো উপরেই তুলে দিয়েছিস। দেখ কেমন লাগছে।
বাপ রে বাপ গাইস, সোনা সোনা ভাই চল
এই ভেঙে যাবে, ভেঙে যাবে,
চল, এটাতে আমাদের কি হবে, একটা কিছু হবে কিনে ওখানে গিয়ে।
10টা শর্ট ফিল্মে টাকা উঠে যাবে।
হ্যাঁ 10টা শর্ট ফিল্ম।
বেশি উঠবে।
চলো গাইস যাই হোক, এইটার নিচেটা আছে কিছু অনেক সুন্দর, ভালো লাগছিল।
হ্যাঁ এই তুই দেখা। বাবা দাদা প্রথমে পরিয়ে দিচ্ছে।
হ্যাঁ সত্যি সত্যি ভালো লাগছে।
আর একটু নিচু কর, আর একটু নিচু করতে হবে। এই যে ভালো লাগছে।
এই যে হ্যাঁ সত্যি ভালো লাগছে। চলো গাইস আর একটা দেখি কি আছে।
তো এইটা নিয়েছি। আর আমার ইচ্ছে ছিল যে দাদার হাত থেকে আমি নেব, তো দাদা কিন্তু এমন টাইমে নিলাম যখন দাদা ছিল না। বলে না শুভ কাজে দেরি করতে নেই, তাই আমি তাড়াতাড়ি করে নিয়ে নিয়েছি তখন।
চলো গাইস এবার দেখা যাক এর ভিতরে কি আছে। ইয়ো
এটা কেমন লাগছে?
এটা ভালো লাগছে, এটা ন্যাচারাল পড়ার সময় না, এটার উপরে।
এটা এইখানেও পরা যায়, চাইলে ওপরে পরানো যায়। ভালো লাগছে এটা? এটা খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগে এটা। কি দেখছিস? ওই স্ট্যাম্প মারা ওখানে।
না তাই না?
হ্যাঁ ওইটা দেখেই তুই বুঝতে পারবি। যাই হোক দাদার ইচ্ছা দুটোই আমাকে পরিয়ে দিল দাদা। চুলগুলো সরা না, নে এবার টান পেছনের দিকে, পুরো টানতে হবে না, এমনি টান। হ্যাঁ ঠিক আছে না ব্যাকা হয়ে গেছে?
দাঁড়া দেখি দেখি,
একটু তো ব্যাকা হয়ে গেছে, তুই তো ঠিক করে পড়াতে পারিস নি। আমার দাদা আমাকে চেন পরাচ্ছে, কিন্তু কেমন লাগছে?
অত টাইম করে পড়ানো হয়নি তো, পড়াচ্ছি, ভালো লাগছে।
ভালো লাগছে?
তো গাইস খুবই সুন্দর লাগছে, আর তোমরা কমেন্ট করে জানাও কেমন লাগছে।
হ্যাঁ, আর আমার এই চেনটার মতো এরকম একটা আমি আমার দাদাকে ব্রেসলেট দিতে চাই, যেতে ও এখনো পর্যন্ত রূপোর ব্রেসলেট পরে ঘোরে। তো আমি চাই ভগবান আমাকে সেইটুকু দিক, যাতে আমার দাদার এটা সোনার করে দিতে পারি।
একদম দেখা যাক সব হবে।
হ্যাঁ, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আমি একদিন শাড়ি পরে একটা ভিডিও দিয়েছিলাম ওই জন্য, কারণ এটা আমি পরে ভিডিও দিইনি। হ্যাঁ মানে আমি এই সেটটা পরিনি, জাস্ট কিনে এনেছি, তাই জন্য আমার দাদার হাতেই আমি আমার সোনার সেই চেনগুলো পরে ফেলতে পারলাম। চলো দাদা এসছে আজকে, দাদার জন্য স্পেশালি রান্না বান্না হয়েছে।
চলো যাই হোক,
কেন তুই মাংস খেয়েছিলিস ওখানে গিয়ে? চিকেন?
খেয়েছি দুদিন, বাট ভালো লাগছিল না খেতে।
তাই সব থেকে ঘুরে কোন জায়গা বেশি ভালো লেগেছে?
সব জায়গাতেই টুকটাক বেশ মজাই হয়েছে, ন্যাচারাল যেরকম।
তার মধ্যে সব থেকে বেশি কোনটা ভালো লেগেছে?
সব থেকে বেশি ভালো লেগেছে মজার জায়গা সে একই জিনিস।
কিন্তু সবই তো বড়। তুইও ছিলিস না যখন আমি কিনেছি, কারণ ও তোর সাথে সাথেই পরের দিন বেরিয়ে গেছে।
কি তারপরে দিন তো চলে এসেছি।
হ্যাঁ ও তো চলে এসছে।
এই না, ও 10 তারিখ মর্নিং এ গেছে আর বাড়ি এসে 16 তারিখ, আমি 15 তারিখে।
কি বলবো, ও কাজ ছিল না, এর জন্য বেরিয়ে গেছে।
9 তারিখ গেছে, ও 10 তারিখ ভোরবেলা বেরিয়েছে।
হ্যাঁ কাজ ছিল না, কিন্তু আমি তারপরে বিয়ে বাড়িতে চলে গেলাম দুদিন, ওই জন্য ও 5 দিন পরে এসছে।
কাজ থাকলে বেরোতাম। হ্যাঁ, বিয়ে বাড়িতে গেছিল এর জন্য,
এবার আমার ভিডিও তো দরকার ছিল, কিন্তু আমি শুভকে ডেকে নিয়েছিলাম যে ও গেল বেচারা, আবার ওকে ডাকবো। কেমন লাগছে বল?
মানে একটুক্ষণের জন্য দরকার। হ্যাঁ, খুব সুন্দর লাগছে, ভেরি
ভাইও দেখেনি
না, ও মানে শেষেই তোর মতনই দেখলো, সেদিন দেখেছিল ভিডিওতে।
Wow, looking like a wow,
কোনটা বেশি ভালো লাগছে?
looking like a wow, বড়টা।
বড়টা।
চুলের বেলায় ভালো লাগছে না।
কই দেখা কি?
দুপুরবেলা শোনা বলে হ্যালো গাইস গুড মর্নিং।
ওকে খুব ভালো লাগছিল, আমি বলেছি
না না, আমার মনে এখন মনে করো আমাদের ক্যারেক্টার হয়ে মানে ক্যাটাগরি হয়ে গেছে পুরো।
হ্যাঁ, কিন্তু এইগুলো কতগুলো পড়েছি।
এগুলো কি মা?
ওই মালাটার দাম কত জানো? 2000 টাকা।
হ্যাঁ, কয় হাজার টাকা?
আর
1000 টাকাও না।
কোনটা এমন না, তোর এই দুটোর মধ্যে কোনটা বেশি ভালো লেগেছে?
ওটা পাথর
আমার এটা ছোটটা
হ্যাঁ বড়টা, ওই উপরেরটা?
তোমায় এরকম একটা বানিয়ে দেবো,
ওকে এই উপরেরটার মতন ছোট্ট একটা বানিয়ে দেবে এবছর জন্মদিনে,
ঠিক আছে?
ঠিক আছে তো? একটু পরে দেখবা, এটা পরে দেখবা নাও তো, একটুখানি পরে দেখাও তো।
হ্যাঁ, একটু পরে দেখো,
না,
ও মা, চুলগুলো তোমার এরকম থাকলে ভাল লাগে না মা।
তোমার জন্য তো পুরো ভেতানো লাগে।
ভেজানো লাগে।
দাঁড়া মনে। তো গাইস আমার সোনা মা, সোনা মাকে একটু পরিয়ে দিই। সোনা কাকা,
ও ভাই, সোনা চেন এত নরম টরম হয় না।
হ্যাঁ মানে খুবই হয়।
চলো গাইস দেখা যাক। এখন আপাতত তো ওকে দেওয়া যাবো না, তার আগে এই সেটটার সামনেটা কোনটা, এইটা।
ওইদিকে ওইদিকে দে, এইটাই ঠিকই ছিল।
তো গাইস চলো আমার মনাকে এই চেনটা পরিয়ে দেখি কেমন লাগে, আর ওকে ওর বার্থডেতে এরকম একটা চেন বানিয়ে দেবো।
দেখি মা, আস্তে আস্তে মা, আমি দিচ্ছি। এই তো দেখি, ছাড় একটু, ছাড় একটু, ছাড় একটু একটু, সুন্দর সুন্দর। দেখি সবাইকে দেখাও, সবাইকে দেখাও, বলো। এই ঠিক হয়ে বস মোনা, ঠিক হয়ে বসো। বলো গাইস কেমন লাগছে?
কেমন লাগছে? হ্যাঁ আমরা ভালোভাবে বলো,
এমনি কথা বলতে পারে,
ভালোভাবে বলো সবাইকে।
ঠিক করে বল, বলো গাইস আমাকে কেমন লাগছে?
মিষ্টুর মতো কথা বলো।
কেমন লাগছে
মিষ্টি মার সুন্দর করে বল, বল গাইস আমাকে কেমন লাগছে?
গাইস? আমাকে কেমন লাগছে
এ এখন বলদের মতন কথা বলছে, কত সুন্দর কথা বলে, ভালোভাবে ন্যাচারাল বলো, কোনো ক্যামেরা নেই, বলো গাইস কেমন লাগছে আমাকে?
হ্যাঁ এখন ও যা স্মার্ট কথা বলে,
গাইস? কেমন লাগছে আমাকে?
হ্যাঁ সুন্দর লাগছে।
হ্যাঁ সুন্দর লাগছে তোমাকে। দেবো এরপরে তুমি একটা শাড়ি পরবা, এরকম একটা ই পরবা, সেই সুন্দর লাগবে। যাই হোক গাইস, এটা আমি কিনেছি, কিন্তু আমার ইচ্ছা আছে আমার মাকে একদিন পরানোর, কিন্তু মা তো এখন কোথাও সেরকমভাবে যাচ্ছে না, আর দুটোই কেনা হয়ে গেছে। যাই হোক, আমি আর আমার দাদা মিলে অনেকক্ষণ গল্প টল্প করছি, দাদার আমি তো অনেকদিন গল্প করি না সেই জন্য। যাই হোক, তোমরা যারা যারা ভিডিওটা দেখলে, কি বলতে চাইছিস? ওর খালি গানা, তুই বডি, তোর বডি আছে, body body.
না আমি খালি গায়ে। Yes guys, body.
হ্যাঁ যাই হোক, তুই কি বলতে চাস? এটা আমার নতুন চ্যানেল, কদিন পরেই 3 লাখ হবে।
বড় বড় মানুষ, বড় বড় ব্যাপার, বড় বড় সাবস্ক্রাইবার করে 3 লাখ করে দাও
ও বাবা গো, ও বাবা গো। যাই হোক গাইস, এটা হচ্ছে মিনি ব্লগস চ্যানেলটাতে, যেটা হচ্ছে গিয়ে দাদা বলেছিল যে হ্যাঁ তুই কর, তুই ভালো একদিন একটা ভালো সাবস্ক্রাইবার গেইন করবি, আর সেটা হয়েছে। Thank you so much.
একদম।
আর আমার এই চ্যানেলে সব থেকে বড় কথা, আমার ফেসে সব থেকে কম ভিউ, দাদারটার সাথে হাইয়েস্ট ভিউ পপুলার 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 ভিউজ দাদার সাথেই।
হ্যাঁ, শর্টস
যাই হোক, আমার দাদাকে নিয়ে সবকিছু
তো গাইস আমি চাইছিলাম এরকম যে আমার করুক শর্টস, এখন তো না সবাই করে, সবার কাছে আছে, বাট একটা সময় আমি ওকে অনেক বলেছি বোন তুই কর তুই কর, আর আমি অনেক চেষ্টা করেছিলাম।
বহু বছর আগে।
দেখো শর্টস ফর্টস ছেলেদের তো অতটা দেখে না মানুষ, সবসময় মেয়েদের তাই দেখে, তো ওই জন্য বোন দাম থাকা না থাকাটা ম্যাটার না, ম্যাটার হলো হ্যাঁ না না আমি কেন বলতে যাবো পাগল।
ছেলেদের কোনো দাম নেই। সোনার আংটি বেঁকা ভালো, ভাগ্যিস বলিসনি।
আবার মেন টপিকটা হচ্ছে যে করুক, ওর ট্যালেন্ট আছে, ও করছে, তাই আজকে 3 লাখ সাবস্ক্রাইবার করে দেবে খুব তাড়াতাড়ি, তোমরা তাড়াতাড়ি করে করে দাও। আর এটাই বলবো, তোমরা পাশে থেকো সবসময়, যেরকম পাশে আছো এরকম পাশে থেকো।
চলো আজকে আমি এখানে ভিডিওটা শেষ করছি। অনেক ছোট একটা ভ্লগস হলো তোমাদের সাথে। যাই হোক, দাদা এসছে বলে বিশেষ করে আজকে তোমাদের সাথে ভ্লগসটা শেয়ার করলাম। জানিও তোমাদের কেমন লাগলো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভ্লগে। Tata, bye bye, subscribe.